আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত আসা হচ্ছে আমার ফার্মে কিছু নতুন স্ট্রেইনের মাছ আনছি, সেগুলো দেখাবো। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ফার্মে এখন কোন মাছটা সেল করার জন্য অ্যাভেলেবেল আছে। এখানেই দেখতে পাচ্ছেন যে অ্যালবাইনো ফুল রেড বা রেড মস্কো, কালার আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম এ গ্রেডের মাছ। যথেষ্ট পরিমাণ আছে, অলমোস্ট 40 পেয়ার 50 পেয়ারের মতো। কারো যদি লাগে আমাকে বলতে পারেন, ডেলিভারি পসিবল। আর এটা হচ্ছে ফিমেল অ্যালবাইনো রেড মস্কোর, ফিমেলগুলো এরকম সাইজের হবে। আর দেখতেই পাচ্ছেন এখানে ব্রিডিং বক্সের সেট আপ দিছি নতুন করে, সবগুলো মাছ এভাবে ব্রিডিং বক্সে এখন দিয়ে দিছি বেশি ফ্রাই কালেক্ট করার উদ্দেশ্যে। নতুন স্ট্রেনের মাছগুলোর দুইটা স্ট্রেন এখানে আছে, একটা হচ্ছে albino blue topaz platinum body, আর টেইলটা হচ্ছে স্কাই ব্লু কালার, আকাশি কালারের। এটাই আমার এইবার আনা হচ্ছে সবচেয়ে দামি স্ট্রেনটা। আর একটা হচ্ছে, এটা কিন্তু ব্ল্যাক মস্কো না, এটা ব্লু হেড সামুরাই। এটা হচ্ছে ব্লু হেড সামুরাই, ওখানে red Moscow, red tail platinum. আর আরেকটা নতুন স্ট্রেন আনছি, সেটা হচ্ছে অ্যালবাইনো ফুল হোয়াইট, যেটা ওইটা ব্লু টপাজের মতোই দেখতে, শুধু টেলটা আকাশের বদলে হোয়াইট। ওইটা অন্য সেট আপে আছে, ওইটাও আমি দেখিয়ে দিচ্ছি এখনই। এই পেয়ারটা আমি রাখছি হচ্ছে এই ব্যালকনিতে, এটা যেহেতু হোয়াইট, এটা আমি ইনডোরেই করব। একজন সাজেশন করছে এক বড় ভাই যে হোয়াইটগুলো ইনডোরে নাকি ভালো হয়, তো করে দেখি। এটা হচ্ছে albino full white, platinum full white. এটার বডিতেও প্লাটিনাম আছে, প্লাস এটার টেলটা একদম হোয়াইট। হ্যাঁ, মাছটা দেখতে খুবই সুন্দর প্রাইজের তুলনায়, যার কারণে আনা। তো এই হচ্ছে আমার নতুন তিনটা স্ট্রেইন, আশা করি ভালো একটা রেজাল্ট আনতে পারবো আর আপনাদেরকে কিছু ভালো কোয়ালিটির মাছ দিতে পারবো। এই তো এখানে আছে রেড মস্কোর ফিমেলগুলা, এগুলোও সেলের জন্যই। ফিমেল এখানে আলাদা করে রাখছি, এগুলোকে আমি ব্রিডিংয়ে বসিয়ে দেবো, যেহেতু 3 মাসের উপর বয়স হয়ে গেছে। আপনারা আবার সবসময় লোডেড মাছ চান, আমি কোয়ালিটির জন্য আলাদা রাখি 3 মাস, যার কারণে একদম ছোটগুলো আমি লোডেড দিতে পারি না। কিন্তু এখন আমি বয়স যেহেতু হয়েছে, এখন আমি একসাথে রাখবো। এই কয়দিনের মধ্যে সেল হওয়ার আগ পর্যন্ত যতটা লোডেড দেওয়া যায় আপনাদেরকে। তো আজকে ভিডিওতে বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।